ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমি নিউমারোলজি বা সংখ্যাতত্ত্বের আরও একটা ভিডিও নিয়ে এসেছি। আগের ভিডিওতে আমরা 7 সংখ্যার জাতক জাতিকাদের সম্পর্কে সমস্ত কিছু, তাদের স্বভাব বৈশিষ্ট্য থেকে শুরু করে বন্ধুভাগ্য, কর্মজীবন, আয় সব কিছু জেনে নিয়েছি। আর আজকে আমরা 8 সংখ্যার জাতক জাতিকাদের সেই সমস্ত বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করি 8 সংখ্যার জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। চলুন তাহলে প্রথমে আমরা 8 সংখ্যার জাতক জাতিকাদের সম্পর্কে নিয়ে একটু আলোচনার মধ্যে নিয়ে আসি। চলুন তাহলে আজ আমরা 8 সংখ্যার জাতক জাতিকাদের সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। অর্থাৎ এই সংখ্যার জাতক জাতিকাদের স্বভাবগত বৈশিষ্ট্য, ধনভাগ্য, বন্ধুভাগ্য, তাদের ট্যালেন্ট বা প্রতিভা, প্রেম, বিবাহ, রোগ, কর্মজীবন, আয়, ব্যয় সমস্ত কিছু নিয়ে। চলুন তাহলে প্রথমে এই সংখ্যার স্বভাবগত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। মনে রাখবেন, 8 সংখ্যাটা হলো শনি গ্রহের সংখ্যা। তাই যে সমস্ত জাতক জাতিকার ভাগ্যের মূল সংখ্যাটি 8 হবে, তারা অবশ্যই শনি গ্রহ দ্বারা পরিচালিত হবে। এই সংখ্যার জাতক জাতিকারা হবেন স্বাধীনচেতা, উচ্চাভিলাষী, কুসংস্কার মুক্ত এবং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। এদের আত্মবিশ্বাস হবে প্রবল। এদের নেতৃত্ব কামনা, দার্শনিক জ্ঞান, ধর্মবিশ্বাস, সেই সঙ্গে একগুঁয়েমি ভাব অবশ্যই থাকবে। এদের আত্মসম্মান বোধ হবে প্রখর। সাত্ত্বিকতার অহংকার এবং পাশাপাশি সরলতা ও সততা এদের মধ্যে বিদ্যমান থাকবে। এদের জীবনে বেশিরভাগই হবে দৈব নির্ভর। এরা সাধারণত কথা দিলে কথার দাম রাখার চেষ্টা করে। একটা সংগ্রামী চরিত্র বা চিরবিদ্রোহী মনোভাব বা জীবন পথের যে কোনো দুঃখ যন্ত্রণাকে খুব সহজেই উপেক্ষা করার মন্ত্র হিসেবে কাজ করবে এদের মধ্যে। বস্তুতান্ত্রিক এবং আধ্যাত্মিক এই দুই ভাবই পাশাপাশিভাবে অবস্থান করবে এদের মধ্যে। তবুও সাংসারিক বিষয়ে কিছুটা অতৃপ্তির ভাব থাকবেই। আর একটা কথা, বহু প্রচ্ছন্ন শত্রু দ্বারা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, গুপ্তবিদ্যা, গুহ জ্ঞান চর্চায় সহজাত আগ্রহ থাকবে। চলুন তাহলে এবার আমরা এই সংখ্যার জাতক জাতিকার কর্মজীবন, অর্থভাগ্য ও আয় ব্যয় সম্পর্কে একটু জেনে নিই। বলা হয় 8 সংখ্যার জাতক জাতিকাদের বহু উত্থান পতনের মধ্য দিয়ে ভাগ্যের উন্নতি হয়।
তবে হ্যাঁ, নিজ লক্ষ্য ও পরিশ্রমকে যদি এরা ঠিকঠাক কাজে লাগাতে পারে তবে প্রতিষ্ঠার চরম শিখরে উন্নত হবার যোগ রয়েছে। কিন্তু ভাবপ্রবণতা বা কর্মক্ষেত্রে দীর্ঘসূত্রতা, কর্মের সঠিক প্রয়োগের অভাবের ফলে তার জীবনে বিভিন্ন দক্ষতা লাভ করার ক্ষেত্রে মাঝে মধ্যেই প্রতিবন্ধকতা ফেস করতে হতে পারে। তবে যাই হোক না কেন, কর্মে এদের সুপ্রতিষ্ঠা অন্যের কাছে ঈর্ষণীয় হতে পারে। কর্মস্থানে এদের সুনাম বজায় থাকে। আর হ্যাঁ, 26 বছর বয়স থেকে কর্মজীবন শুরু হলেও 35 থেকে 44 বছর বয়সের মধ্যে এদের কর্মজীবনে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে থাকে। এবার চলুন এই সংখ্যার জাতক জাতিকার আয়ের দিকটা একবার দেখে নিই। আগেই বলেছি যে বহু উত্থান পতনের মধ্য দিয়ে এই সংখ্যার জাতক জাতিকাদের আয় ভাগ্য গড়ে ওঠে। তবে হ্যাঁ, আর প্রথম দিকে আয় সংক্রান্ত বিষয়ে বিশেষ অনুকূলতাও থাকবে না, কিন্তু 35 বছরের পর থেকে 44 বছর বয়সের মধ্যে আয়ের উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। আর তাছাড়া সৎ ও অসৎ উভয় উপায়েই এদের আয়ের যোগ রয়েছে। এবার চলুন এই সংখ্যার জাতক জাতিকার ব্যয়ের দিকটাও একবার দেখে নেওয়া যাক। বলা হয় 8 সংখ্যার জাতক জাতিকারা উচ্চাভিলাষ চরিতার্থ করার জন্য, প্রশংসা লাভের জন্য, ধর্মকর্মে দান ধ্যানে এবং মাঝে মধ্যে ভাবপ্রবণতার খেয়ালে আকস্মিক ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এছাড়া মানসিক অস্থিরতা বসে অনেক সময় অর্থের অপচয় ও ব্যয় বৃদ্ধি হতে পারে। এবার চলুন জেনে নেই এই সংখ্যার জাতক জাতিকার বন্ধুভাগ্য কেমন হবে। 8 সংখ্যার জাতক জাতিকাদের বন্ধুভাগ্য শুভাশুভ। বহু পরিচিত বা বন্ধুবান্ধবের সাহায্যে এরা নিজ লক্ষ্য পূরণে তৎপর হয়। আর বন্ধুবান্ধবদের প্রভাব পরোক্ষভাবে এদের কর্মের গতি প্রকৃতি প্রায়ই নিয়ন্ত্রিত হয়ে থাকে। আর বিপরীত লিঙ্গের কোনো বন্ধুর জন্য চারিত্রিক কলঙ্ক ও অপবাদ প্রাপ্তিরও যোগ রয়েছে। 5, 6 সংখ্যার জাতক জাতিকাদের সঙ্গে এদের স্থায়ী বন্ধুত্ব গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। চলুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই সংখ্যার জাতক জাতিকার প্রেম ও বিবাহ যোগ কেমন আছে। 8 সংখ্যার জাতক জাতিকাদের স্বামী বা স্ত্রী যৌন আকর্ষণ প্রবল হতে পারে। জাতক বা জাতিকা তার মনের মানুষটিকে সর্বদা চোখে চোখে রাখতে চাইবেন। আর এই সংখ্যার জাতক জাতিকাদের মনের মানুষটি হবে সুরুচি সম্পন্ন ও সৌন্দর্যপ্রিয়। এদের চেহারা হবে আকর্ষণীয়। যৌন আবেদন সুতীব্র থাকার জন্য বহু বিপরীত লিঙ্গের সঙ্গে বন্ধুত্ব বা একাধিকবার প্রণয়াসক্ত হবার সম্ভাবনা রয়েছে। সাংসারিক কারণে কিছুটা অশান্তি ও ভুল বোঝাবুঝি সৃষ্টি হলেও মোটের উপর বিবাহিত জীবন সুখেরই হবে।
এবার চলুন জেনে নেওয়া যাক এই সংখ্যার জাতক জাতিকার সম্ভাব্য রোগ ভোগ। 8 সংখ্যার জাতক জাতিকাদের সম্ভাব্য রোগ হিসাবে দেখা যেতে পারে মাথার যন্ত্রণা, চর্মরোগ, বাত, হজমের গোলমাল, নেত্ররোগ, রক্ত সংক্রান্ত রোগ, পায়ে আঘাতজনিত রোগ, অম্লরোগ, শ্বাস প্রশ্বাসের কষ্ট, ঘাড়ে বা কোমরে বাত ইত্যাদি। তাহলে এই ছিল 8 সংখ্যার জাতক জাতিকাদের জীবন সংক্রান্ত আলোচনা। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।